আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আবারও হাজির হলাম খুবই মজার রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ফুলকপি আলু টমেটো দিয়ে কৈ মাছের ঝোল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না পরবর্তী রেসিপির জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই ফুলকপি আলু টমেটো দিয়ে খুবই সহজভাবে কৈ মাছের ঝোল রান্না করার প্রস্তুত প্রণালী। koi mach ranna করার জন্য আমি এখানে ছয় পিস বড় সাইজের কৈ মাছ নিয়ে নিয়েছি। আর কৈ মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে টমেটো। এখানে আমি মাঝারি সাইজের দুইটা টমেটো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম করে আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা আলু আছে। আর নিয়েছি ফুলকপি। এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর কি কি উপকরণ লাগবে আমি রান্না করতে করতে আপনাদের জানিয়ে দিব। প্রথমে আমি কৈ মাছগুলোকে ভেজে নিব, সেই জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার খুব ভালো করে হলুদ আর লবণটা মাছের সাথে মাখিয়ে নিব। খুব ভালো করে হলুদ আর লবণটা মাছের সাথে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভাজি করব, সেই জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। যখন তেলটা একটু গরম হবে তখন এর মাঝে আমি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। এবার চুলার আঁচটা মাঝারি করে আমি মাছগুলো ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট পর আমি মাছগুলোকে উল্টে দিব। উল্টে পাল্টে আমি মাছগুলো দুই পাশই আমি একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। মাছগুলো ভাজা হতে আমার সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে। উল্টে পাল্টে যখন দুই পাশই মাছগুলো ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে আমি উঠিয়ে নিব। ভাজা মাছগুলো উঠিয়ে নেওয়ার পর যে তেলটা রয়ে যাবে এই তেলের মাঝে আমি আরও এক টেবিল চামচ রেগুলার খাবার তেল দিয়ে দিলাম। তবে আপনি চাইলে এক্সট্রা তেলটা অ্যাড না করলেও পারবেন। এবার এর মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজ কুচিটাকে আমি সামান্য একটু ভেজে নিব। যখন পেঁয়াজের গায়ে এরকম হালকা ব্রাউন কালার ধরে আসবে তখন এর মাঝে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি একটু কষিয়ে নিব। আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধটা আছে সে গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মাঝে গুঁড়া মশলা ব্যবহার করব। তার আগে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার জন্য গুঁড়ো মশলা দেওয়ার পর পুড়ে যাবে না বা ঝাঁঝালো গন্ধ বের হবে না। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে আপনি ঝাল কম বেশি করতে চাইলে মরিচের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার খুব ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নিব। যে কোনো সবজি দিয়ে তরকারি একটু ঝোল করে রান্না করলে সেক্ষেত্রে মশলার পরিমাণটা একটু অল্প দিতে হয়। আমি এর মাঝে আরও অল্প একটু পানি ইউজ করব। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষালে মশলা খুব ভালো করে কষানো হয়, সেজন্য আমি এখানে আরও তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। যে পানিটুকু দিয়েছি এই পানিটুকু শুকিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তার আগ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেলটা উপরে চলে আসছে। আর মশলাটা যত ভালো করে কষাবেন তরকারি খেতে কিন্তু তত ভালো হবে। এবার এর মাঝে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, আপনি চাইলে দুইটা আলু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এবার খুব ভালো করে এই মশলার মাঝে আলু আর ফুলকপি আমি কষিয়ে নিব। মশলার সাথে ফুলকপি আলুটা খুব ভালো করে মিশানো হয়ে গেলে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। এক থেকে দুই মিনিট যখন কষানো হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা মাঝারি করে ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আরেকটা কথা মনে রাখবেন, সবজি যত ভালো মশলার সাথে কষানো হয় তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। খুব ভালো করে আমি আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পানি ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব আট থেকে নয় মিনিটের জন্য। আর একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু টমেটো ব্যবহার করব, আর টমেটো ফুলকপি আর আলুটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হওয়ার পর টমেটো ব্যবহার করব। আগে ব্যবহার করলে টমেটো টকে সবজিটা সিদ্ধ হতে চাইবে না। ফিরে এলাম আট মিনিট পরে। এবার আমার যে সবজিগুলো আমি ব্যবহার করেছি এইগুলো কিন্তু অলরেডি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো ব্যবহার করব, কারণ টমেটোটা প্রথমে ব্যবহার করলে যদি টমেটো টক হয় সেক্ষেত্রে কিন্তু সবজি আর সেদ্ধ হতে চায় না। তো এবার আমি টমেটো দিয়ে দিলাম, আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর টমেটো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। টমেটোটা নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছগুলো এর উপরে দিয়ে দিব। মাছগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আবারও আমি চুলার আঁচটা মাঝারি করে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার খুব আলতোভাবে মাছগুলোকে আমি উল্টে দিব। মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ দিব চার থেকে পাঁচটা, জাস্ট ফ্লেভারের জন্য। তবে আপনি যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে কাঁচামরিচগুলো কেটে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। এই টালা জিরাটা ব্যবহার করার জন্য অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও নেড়ে একটু মিশিয়ে নিব, তবে খুব বেশি নাড়তে যাবেন না, যাতে মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনি যদি ধনিয়া পাতা ব্যবহার করেন তবে এই পর্যায়ে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা দিলে এই তরকারির টেস্ট আরও অনেক বেড়ে যাবে। আবারও আমি চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। অবশ্যই লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কি না। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, তবে ওঠানোর আগে অবশ্যই চেক করে নেবেন আলু এবং ফুলকপিটা সিদ্ধ হয়েছে কি না। আমার তরকারিটা পারফেক্টভাবে হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি ও আলু সিদ্ধ হয়ে গেছে, আর লবণটাও পারফেক্ট আছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন যে ঝোলটুকু আছে ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও একটু কমে যাবে। এবার আপনি আপনার পছন্দ মতো পরিবেশন করুন। খুবই মজার ফুলকপি আলু টমেটো দিয়ে কৈ মাছের তরকারি। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।